নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো নিজে ভালো থাকতে হলে সকলকে আগে ভালো রাখো। এই বিষয়টি নিয়ে কেমন করে সকলকে ভালো রাখলে নিজে ভালো থাকা যায়। নিজে ভালো থাকতে হলে সকলকে ভালো রাখো, আবারও বললাম, কথাটা কিন্তু শুনতে সহজ, কিন্তু এর ভেতর রয়েছে গভীর মানবিক দর্শন ও বাস্তব জীবনের শিক্ষা। ভালো থাকা কি শুধু নিজের বিষয়? অনেকে ভাবে আমি ভালো থাকলেই হলো, অন্যরা থাকুক বা না থাকুক। কিন্তু আমরা তো সামাজিক প্রাণী, আমরা একা ভালো থাকতে পারি না দীর্ঘদিন, কোনো মতেই তা সম্ভবপর নয়। চারপাশের মানুষ যদি অশান্ত, দুঃখী, বিরক্ত থাকে, সেটার প্রভাব অবচেতনে আমাদের মনেও পড়ে। অন্যকে ভালো রাখলে নিজের মনও হালকা থাকে। তাই আমি বলি, নিজে যদি ভালো থাকতে চাও সকলকে ভালো রাখো। আচ্ছা, সবাইকে ভালো রাখার মানে কি? এখানে কিন্তু অনেকেই ভুল বুঝতে পারে যে সবাইকে খুশি করা, নিজের ক্ষতি করে অন্যকে প্রাধান্য দেওয়া। আমি কিন্তু মোটেও এগুলোর কথা বলিনি। সবাইকে ভালো রাখার মানে হলো সকলকে সম্মান দেওয়া, অপ্রয়োজনীয় তিক্ত কথাবার্তা না বলা, অহেতুক কষ্ট না দেওয়া, একটু হলেও সহানুভূতি দেখানো, অত্যন্ত মানুষ হিসাবে, ভদ্র মানুষ হিসেবে আচরণ করা। ভালো ব্যবহার মানেই কিন্তু আত্মত্যাগ নয়, নিজেকে সম্পূর্ণরূপে ভরিয়ে দিয়েও বাকিদের সঙ্গে ভালো ব্যবহার করা সম্ভব। এইবার আমরা জানব ভালো ব্যবহার কেন নিজের জন্য উপকারী। মানসিক শান্তি। যখন তুমি কারো সাথে খারাপ ব্যবহার করো, তখন তোমার মানসিক শান্তি বিঘ্নিত হয়, লক্ষ্য করে দেখবে। মন ভারী হয়, অপরাধ বোধ আসে মনে এবং নিজের মানসিক অশান্তি বৃদ্ধি পায়। এদিকে ভালো ব্যবহার করলে মন যেমন হালকা থাকে, রাতে ঘুম ভালো হয়, নিজেকে ভালো মানুষ বলে নিজেরই মনে হয়। তাই মন ভালো থাকলে নিজের জীবন ভালো আর আলোতে পরিপূর্ণ হয়ে যায়। ভালো ব্যবহার আমাদের শক্তি বাড়িয়ে তোলে। ভালো মানুষ মানেই দুর্বল, এই ধারণা কিন্তু ভুল। আসলে যে রাগ নিয়ন্ত্রণ করতে পারে সে কিন্তু প্রকৃত শক্তিশালী। যে ক্ষমা করতে পারে সেই প্রকৃত সাহসী। যে সম্মান দিতে জানে সেই প্রকৃত আত্মবিশ্বাসী। ভালো হওয়া মানে ভিতরের শক্তির জাগরণ, শক্তির প্রকাশ।
ভালো ব্যবহারের ফলে সম্পর্কের সৌন্দর্য তৈরি হয়। তুমি যেমন আচরণ করবে, জীবন তোমাকে ঠিক তেমন মানুষই ফিরিয়ে দেবে। ভালো ব্যবহার বিশ্বাস ফিরিয়ে দেয়, এনে দেয়। সহানুভূতি গভীর সম্পর্কের সৃষ্টি করে। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। সম্পর্ক ভালো হলে দেখবে জীবনও সহজ হয়। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন ওঠে যে আমাদের চারপাশে তো সবাই ভালো নয়, তখন কি করণীয়? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাইকে ভালো রাখার মানে এই নয় যে তোমাকে অপমান সহ্য করতে হবে, নিজের সীমা ছাড়িয়ে সহ্য গুণ বাড়াতে হবে, নিজের মূল্যবোধ নষ্ট করতে হবে। সীমা টানা কিন্তু ভালো মানুষেরই কাজ। ভালো থাকো, কিন্তু যেই সমস্ত নেগেটিভ মানুষরা তোমার পজিটিভিটিকে শোষণ করে নেয়, প্রয়োজনে তাদের থেকে দূরত্ব বজায় রাখো, শান্তভাবে তাদেরকে না বলো। নিজের আত্মসম্মান নিজেই রক্ষা করো। নিজের ক্ষতি করে কিন্তু কাউকে ভালো রাখা যায় না, এটা সদা সর্বদা মাথায় রাখবে। এবার আমি বলি বেশ কিছু ছোট ছোট কাজ, কিন্তু তার অনেক বড় প্রভাব। তুমি চাও বা না চাও, এই ছোট্ট ছোট কাজগুলি কিন্তু তোমার জীবন বদলে দেবে। যেমন এই মুহূর্তে আমার কথাগুলি তুমি মন দিয়ে শুনছো, বা কারোর সঙ্গে যখন কথা বলছো তখন হাসি মুখে কথা বলছো, সকলকে তার কর্মের বিনিময়ে আন্তরিকভাবে ধন্যবাদ বলছো, কোনো ভুল করে থাকলে সময় মতো ক্ষমা চেয়ে নিচ্ছ, কারো কষ্ট বুঝে নিজের একটু অসুবিধে হলেও চুপ করে তা সহ্য করছো। এই ছোট ছোট আচরণগুলি তোমাকে ভালো মানুষে রূপান্তরিত করে তুলবে, যার ফলস্বরূপ তোমার ভালো মন থাকবে, তোমার মনের গুরুত্ব অনেক বেড়ে উঠবে। আর নিজের ভালো থাকা মানেই হলো অন্যের ভালো থাকা। তুমি যখন অন্যের মনে আলো জ্বালাও, তোমার নিজের মনও তখন কিন্তু আর অন্ধকারে থাকে না। ভালো থাকা এটা কোনো কারো একার যুদ্ধ নয়, এটা সবার একসঙ্গে সম্মিলিতভাবে হাঁটার পথ, তাই না? আচ্ছা, তাই আমি বলি, নিজে ভালো থাকতে চাইলে আগে প্রকৃত ভালো মানুষ হও।
ভালো হওয়া মানে দুর্বল হওয়া নয়, ভালো হওয়া মানে সচেতন হওয়া। যখন তুমি কাউকে সম্মান দাও, তুমি আসলে নিজের মনকেই হালকা করো। যখন তুমি কারো কষ্ট বোঝার চেষ্টা করো, তখন তুমি তোমার ভেতরের মানুষটাকেই বড় করে তোলো। সবাইকে খুশি করা তোমার পক্ষে সম্ভব নয়, কিন্তু কাউকে অহেতুক কষ্ট না দেওয়া তোমার মানবিক দায়িত্ব। যে মানুষ রাগ নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে অনেক উন্নতি করে। যে মানুষ ক্ষমা করতে জানে, সে শান্তিতে বাঁচতে শেখে। মনে রেখো, ভালো ব্যবহার তোমাকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে নিঃসন্দেহে।